নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। মীন রাশির পুরোপুরিভাবে ভালো দিন কবে আসবে? একদম পুরোপুরি, খুব ভালো করে শুনুন। এই প্রশ্নটা কিন্তু বারংবার করা হচ্ছে এবং আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে কিন্তু SMSও করা হয়েছে আর কমেন্ট অসংখ্য। এবার বলি, আজকে আপনাদের এই বিষয়টা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি, শুনুন। গত 2023-এ সেপ্টেম্বর মাসে যখন মেষ রাশির ঘরে বৃহস্পতি ছিল এবং যখন ভরণী নক্ষত্রে প্রবেশ করেছিল, তখন থেকে শুরু হয়েছিল কিন্তু এই মীন রাশির খারাপ সময় আপ টু চলছে। কারণ কি? কারণ হচ্ছে একটাই, মীন রাশির সাড়ে সাতি চলছে, মীন রাশির ঘরে রাহু অবস্থান করছে। রাহু কিন্তু এখনও মীন রাশির ঘরে বেশ কিছুদিন থাকবে। একই সঙ্গে সমসপ্তমে, অর্থাৎ রাহু যে ঘরে থাকে তার ঠিক অপোজিট সমসপ্তমে কিন্তু কেতু অবস্থান করে। অর্থাৎ সার্বিক পরিস্থিতি যদি ট্রানজিটগতভাবে দেখা যায় তাহলে অনুকূল নয়, প্রতিকূল। এই প্রতিকূল অবস্থা থেকে কিন্তু অনেকাংশেই বেরিয়ে আসার মতন কিন্তু পরিস্থিতি অলরেডি শুরু হয়ে গেছে। আমি এই ভিডিও কিন্তু অলরেডি আগেই প্রকাশ করেছি যে আপনাদের ভালো সময় এসে গেছে। এখন আজকে যে বিষয়টা দেব, পুরোপুরি ভালো সময় কবে? দেখুন, বৃহস্পতি যখন বৃষ রাশির ঘরে প্রবেশ করেছে এবং রোহিণী নক্ষত্র অর্থাৎ চন্দ্রের যখন নক্ষত্রকে পেয়েছিল, রোহিণী নক্ষত্র যে চন্দ্রের নক্ষত্র, এই চন্দ্রের নক্ষত্রে যখন বৃহস্পতি প্রবেশ করলো তখন থেকে ভালো সময় অলরেডি শুরু হয়ে গেছে, যেটা এখন কিন্তু বিগত প্রায় বলা যেতে পারে 1.5 মাস আপনারা কিন্তু ভালো সময়ের মধ্যে দিয়ে শুরু হচ্ছে, প্রবাহিত হয়েছেন খারাপ সময় থেকে। এখন অনেকেই হয়তো সেই জিনিসটা ফিল করছেন না। আমি বারংবার বলেছি যে আপনারা পুজোর সময় আসতে দিন। পুজোর সময় থেকে আপনাদের মোটামুটি অনেকাংশে দেখবেন পরিস্থিতি অনুকূলে আসতে শুরু করেছে, কিন্তু পুরোপুরিভাবে অনুকূল আসবে তখনই মাথায় রাখতে হবে যখন আপনাদের রাশির ঘর থেকে রাহু কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবে, অর্থাৎ রাহু আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করবে তখন, এবং সেই কারণে দেখবেন আপনাদের ষষ্ঠ নম্বর ঘরে তখন চলে যাবে কেতু, অর্থাৎ কন্যা রাশি থেকে সিংহ রাশির ঘরে তখন চলে যাবে কেতু। এই মুহূর্তে আসতে, মানে যে মুহূর্তের কথা বলছি সেই মুহূর্ত আসতে কিন্তু আপনাদের মার্চ এপ্রিল লাগবে, অর্থাৎ 2025 সালের মার্চ এপ্রিল এই সময়ে গিয়ে আপনারা তখন পুরোপুরিভাবে সার্বিক একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাবেন। তবে একটা কথা বলবো, সবসময় ট্রানজিটে ভালো ট্রানজিটে মন্দ এগুলো কিন্তু প্রভাব ফেলে না। মাথায় রাখতে হবে, আমি ট্রানজিট ভালো বলে অপেক্ষা করে বসে থাকছি বা ট্রানজিট খারাপ বলে শুনে যাচ্ছি, শুনে গেলে বুঝে গেলে কিছু হবে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, জ্যোতিষশাস্ত্রে একটা কথা বলা আছে, ব্যক্তির যে লগ্ন চার্ট, সেই লগ্ন চার্ট সাপেক্ষে সেই লগ্ন চার্ট সাপেক্ষে যখন ট্রানজিট বিচার হবে তখনই কিন্তু আপনি ফলাফলটা পাবেন। অর্থাৎ আপনি ভাবছেন আপনার ভালো সময় আসবে, তখন আপনার ভালো হবে, কিন্তু আপনি দেখছেন যে না, আপনার পুরোপুরি ভালো হচ্ছে না। তার মূল কারণ কি? শাস্ত্র তো বলে দিচ্ছে যে আপনার লগ্ন চার্ট সাপেক্ষে বিচার্য বিষয়। আপনি তো চুপচাপ বসে আছেন, আপনি বসে থাকলে হবে না, তাহলে অন্ততপক্ষে যে ফ্রি রেমেডিগুলো বলা হয় সেগুলো পালন করতে হবে, নতুবা সঠিক কারোর কাছ থেকে চার্ট বিশ্লেষণ করিয়ে সঠিক প্রেডিকশান নিয়ে সঠিক গাইড নিয়ে চলতে হবে। আর আমি সর্বদা এই ভিডিও কেন, আজকে তো রেমেডি আমি বলবোই, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু ফ্রি রেমেডি দিয়ে থাকি, যাতে করে, এবং সেগুলো শাস্ত্রীয়, কোনো মন গড়া নয়। আমি প্রত্যেককে কিন্তু এই কথাটা বলি যে মন গড়া কোনো রকম ওই টিপস টোটকা এগুলো আমার দ্বারা হবে না, আমি এগুলো করি না, পরিষ্কার কথা। এবং তাবিজ মাদুলি কবচ এগুলো একদম নয়। দ্বিতীয়ত কথা, কোনো ওই ভর উঠেছে কালীবাড়ি হ্যানবাড়ি ত্যানবাড়ি এগুলো একদম নয়, ঠিক আছে, মাথায় যেন থাকে। আবার বহুমূল্যের স্টোন ধারণও নয়। তাহলে প্রতিকার কি আছে? প্রতিকার অনেক কিছু আছে, যেগুলো অনেকেই হয়তো কি বলবো বলতে চায় না। কেন না, এমন কোনো দ্রব্য আপনাদের ক্ষেত্রে থাকে, মানে আমাদের আশেপাশে আছে, সেই দ্রব্য যদি আপনি গ্রহণ করে নিতে পারেন সেটাও কিন্তু ফলাফল দেবে, তার দাম হয়তো খুব কম। এই নয় যে কেউ দেখা যায় 50,000 60,000 করে স্টোন পরে বেড়াচ্ছে, কই আমি তো পড়ছি না। স্টোন পড়লে যদি আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেত তাহলে তো আমি দু চারটে স্টোন কিনে বসে পড়তাম, তাই না? পরে বসে থাকতাম, কোনোটা গলায়, কোনোটা হাতে, কোনোটা সব জায়গায় পরে ফেলতাম। এগুলো দিয়ে হয় না। মনে রাখবেন, বিচার্য বিষয়, প্রেডিকশানটা জরুরি। আবার আরেকটা কথা এখানে বলে রাখি যে স্টোন পুরোপুরি কাজ দেয় না আমি সেটাও বলছি না, দেয়, কিন্তু 50% ধরুন। বেশিরভাগটা কি, বেশিরভাগটা আপনাকে করতে হবে। Astrology তে অনেক দিশা দিয়ে গেছে মুনি ঋষিরা, সেই পথে আপনাকে চলতে হবে। অনেক ভালো ভালো রেমেডি আছে যেগুলো আপনাকে করতে হবে, সেগুলো যদি আপনি নিজে পালন করতে পারেন আপনাকে কিচ্ছু করতে হবে না, কোনো অর্থ নষ্ট করতে হবে না, কারোর কাছে যেতে হবে না। আমি তো লাগাতার ভিডিও দিতে থাকি, এই ভিডিওগুলোকে আপনি দেখুন, যে রেমেডিগুলো বলি সেগুলোকে পালন করুন। কেন অযথা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন? কোনো ছুটে বেড়াতে হবে না। আর যদি কিছু ধারণ করতেই হয়, আমি মেনে নিলাম কেউ স্টোন ধারণ করলেন, মেনে নিলাম, কিন্তু একটা, আচ্ছা বলুন তো, দুই হাতে ভর্তি করে কারা এগুলো পরে, আমার তো মাথায় ঢোকে না। সবগুলোই কি খারাপ হতে পারে? এটা তো হয় না, কখনো হতে পারে না। যদি ধারণ করতেই হয় আপনি একটা করলেন, যদি কেউ প্রকৃত ব্যক্তি, যে যদি কেউ জানে তাহলে সে একটাই পড়বে, ঠিক আছে, তাও পড়বে না। আমি তো কখনো বহুমূল্য দ্রব্য বলবোই না, আমি সবসময় বলবো এমন কোনো দ্রব্য, একটাই দ্রব্য দেখা যাচ্ছে সেটা সার্বিক বেনিফিট দিয়ে দেবে আপনাকে।
ঠিক আছে, সেটা প্রেডিকশন করলে অবশ্যই সেই জায়গা একটা দেখা যায় কি আমাদের চার্টে কোনো একটা জায়গায় প্রোটেকশনের প্রয়োজন পড়ে, ঠিক আছে, সেইটুকুই যথেষ্ট, সেইটুকুই যথেষ্ট, বেশি নয়। এছাড়া কি রয়েছে, মন্ত্র চান্টিং। আপনি লগ্ন চার্ট সাপেক্ষে ভালো একটা মন্ত্র চান্টিং আপনি পেতে পারেন, কিংবা আমি এখন যে মন্ত্র চান্টিংয়ের কথা বলছি সেটাও তো করতে পারেন। কারণ দেখুন এখানে কেতু সপ্তমে বসে আছে। আপনাদের যাদের বিজনেস বা যাদের অর্থ নিয়ে প্রবলেম চলছে, যাদের বৈবাহিক সম্পর্ক নিয়ে প্রবলেম চলছে, এই জায়গায় কিন্তু সবথেকে বড় একটা রেমেডি হচ্ছে গণেশজির মন্ত্র চান্টিং করুন আপনি। আমি তো বলছি বারবার করে, গণেশজির মন্ত্র চান্টিং করতে পারেন আপনি। ওম গাং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটা জপ করুন, কাজ হয়ে যাবে। কিন্তু আপনাকে করতে হবে, আপনি তো করবেন না, দুদিন করবেন, 5 দিন করবেন না, তাহলে কিন্তু হবে না। সেকেন্ড রেমেডির কথা বলি, দেখুন আমরা যদি প্রাণায়াম করতে পারি না, আমাদের সমস্ত গ্রহদোষ প্রতিকার হয়ে যায়। আপনি করবেন? আপনাকে যদি আমি তো বলে দিচ্ছি ফ্রি রেমেডি, তাও করবেন না। সকালে আধ ঘন্টা, সন্ধ্যায় আধ ঘন্টা করুন। 100% পতঞ্জলি বলে গেছে যে আমরা যদি যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি করতে পারি, এই যে অষ্টযোগাঙ্গ, 100% আমরা ভালো থাকবো। করুন, এগুলো তো ফ্রি রেমেডি। আর কি দেখা যাচ্ছে আপনার শনি সাড়ে চলছে, শনির সাড়ে বেস্ট রেমেডি কি হতে পারে? বেস্ট রেমেডি হচ্ছে কর্মফল, তাই তো আমাদের কর্মফল থেকে মুক্তি পেতে গেলে একাদশী ব্রত পালন করুন, মিটে গেল। এগুলো করলেই তো কাজ হয়ে যায়। কিন্তু মানুষ কি করে, টাকা দিয়ে ভাগ্য কিনতে যায়। টাকা দিয়ে ভাগ্য কেনা যায় না। সঠিক ব্যক্তির নিকট গিয়ে আপনি একটা দিশা পেতে পারেন, আর সেই দিশা মানে পথ, সেই পথে আপনাকেই হাঁটতে হবে, তবেই আপনি সেই সাকসেসের উচ্চতম শিখরে গিয়ে পৌঁছাবেন। তাই astrology মনে রাখবেন একটা পথ দেখায়, সেই পথে আপনি হাঁটুন, ভালো থাকবেন। পরিষ্কার কথা বলে রাখছি। আরও একটা কথা বলে রাখছি যে আপনাদের যদি রাহুর প্রভাব থেকে মুক্তি পেতে চান তাহলেও কিন্তু একটা ভালো, বা শনির কুপ্রভাব থেকে মুক্তি পেতে গেলেও কিন্তু হনুমান চল্লিশা পাঠ করলেও কিন্তু কাজ মিটে যায়। এখানে একটা বিচার্য বিষয় মাথায় রাখতে হবে, অনেকে কি করে হনুমান চল্লিশা পাঠ করে কিন্তু দেখা যাচ্ছে আমিষ খেয়েই করে। যেদিন নিরামিষ খাবেন, বিশেষ করে শনি মঙ্গলবারে করুন, আপনি নিরামিষ খান, হনুমান চল্লিশা পাঠ করুন, রাত্রেবেলায় পাঠ করার চেষ্টা করুন, বিশেষ করে সন্ধ্যেবেলায়, ঠিক আছে। তারপরে হচ্ছে যেহেতু শক্তির আরাধনা, এবং হনুমান চল্লিশা পাঠ করার সময় শ্রীরামচন্দ্রকে আরাধনা করুন, তারপরে হনুমান চল্লিশা পাঠ করুন। ক্লিয়ার? যিনি সত্যযুগের নারায়ণ, ত্রেতা যুগের রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জগন্নাথ। এই কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন, 100% ভালো থাকবেন, এ নিয়ে কোনো সমস্যা নয়। এই রেমেডিগুলোও যদি করতে পারেন আপনি ভালো থাকবেন, কোথাও আপনাকে ছুটতে হবে না। আর সবথেকে ভালো একটা প্রোটেকশন, কোনো একজন ভালো ব্যক্তির নিকট চার্ট অ্যানালাইজ করিয়ে অর্থাৎ প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলুন। তাহলে অন্ধকারে ঢিল ছড়ার মতো এতগুলো আপনাকে পালনবিধি করতে হবে না, হয়তো একটা বা দুটো রেমেডি গাইডের মাধ্যমে আপনি একটা দিশা পেয়ে যাবেন, ঠিক আছে? আর কি, এছাড়াও কিন্তু রেমেডি আছে, কিছু খাবার, কিছু পোশাক, কিছু কালার থেরাপি ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু পথ কিন্তু আছে। তাই সঠিকভাবে এই জ্যোতিষশাস্ত্রকে বাঁচান, সবার কাছে অনুরোধ করছি, কারণ এইটা অনেকেই জানেন না, ফলে ব্যয় চলে যান, অনেক কিছু, অনেক অর্থ ক্ষরণের মানে অর্থ নষ্টর দিকে চলে যায়, অনেক কিছু ইনভেস্ট করে ফেলে না, এত এত সেটা কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? অল্প পুঁজিতে আমরা অনেক ভালো থাকতে পারবো। আর যদি মনে হয় না আমরা কিছু পুঁজি খাটাবো না, কোনো দিকে যাব না, আমি নিজেকে ঠিক করব, ব্যাস 100%। আমাদের শরীরের মধ্যে কিন্তু অমৃতও রয়েছে, বিষও রয়েছে। আপনি অমৃত মন্থন কখন হয়েছিল? সমুদ্র, সমুদ্র মন্থন, সমুদ্র নোনা জল, ভাবুন একবার। যদিও ক্ষীরসাগর, আমি কথাটা ওটার ওই টপিকে যাচ্ছি না, তবুও তো সমুদ্র। তাহলে আপনার দেহও তো, দেহ মনটাও তো সমুদ্র। খুব ভালো করে যদি দেখি, আর বিষ ছেড়ে দিলাম, সমুদ্র মন্থনের কথা আমি ছেড়ে দিলাম, সমুদ্রের উপমা এই জন্য দিলাম, সমুদ্র হচ্ছে কি না হচ্ছে ধরুন অসীম অনন্ত, কথাটাই যদি বলি, আমার মন দেহ সেটা কি, মন তো অসীম অনন্ত, তাহলে মনে চিন্তা ভাবনা দেখুন কোনো শেষ নেই। তাহলে সমুদ্র যদি মন্থন করা যায়, সেখান থেকে যদি বিষ এবং অমৃত আসতে পারে, তাহলে ডেফিনেটলি আমার দেহ মনও কিন্তু বিষ অমৃত দ্বারা আছে, কিন্তু সেটাকে মন্থন করতে হবে। কি এই মন্থন প্রক্রিয়ার শ্রেষ্ঠ পথ হচ্ছে প্রাণায়াম। কপালভাতি অনুলোম বিলোম প্রাণায়াম করুন, আপনি দেখবেন 100% আপনি নিজেই নিজের দিশা পাবেন, নিজে নিজের চিন্তা শক্তি বেড়ে যাবে, আপনার শক্তি বাড়বে, শারীরিক একটা ইমিউনিটি পাওয়ার বাড়বে, কোনো রকম শারীরিক রোগভোগ থাকবে না, মানসিক রোগভোগ থাকবে না। আপনি 100% সমস্ত সমস্যার মোকাবিলা করার মতন শক্তি পাবেন এবং সাকসেস হবেন। সমস্যা সবার আসবে, আমার আছে, আপনারও আছে। সমস্যার সামনে দাঁড়িয়ে মোকাবিলা করার মতো শক্তি সবার হয় না, তার জন্যই মানুষ খারাপ থাকে। মোকাবিলা করতে হবে, ভগবান আসলেও তাকেও সমস্যার সম্মুখীন হতে হবে এবং মোকাবিলা করে তাকে তার অস্তিত্ব রক্ষা করতে হবে, আমাদেরকেও তাই। অতএব আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইলাম। এরপরও যদি না বোঝেন তাহলে আমার মনে হয় আমার আর কিছু করার নেই। এবার বলি, সকলে একটু ঠান্ডা মাথায় ভিডিওটা আবার শুনে দরকার পড়লে আপনারা একটুখানি জিনিসটা ভেতরে ঢোকান নিজেদের মধ্যে, দেখবেন আপনাদের কোনো অর্থ খরচ হবে না, আপনাদের কোনো ছুটে ছুটে বেড়াতে হবে না, আপনারা ভালো থাকবেন। নমস্কার।